এই বাংলায় এমন কোনো মানুষ নাই যে চেপা শুটকি ভুনা পছন্দ করে না, প্লেটের ভাত একটাও থাকবে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি বানাচ্ছি চেপা শুটকির ভুনা। তো এখানে আমি ফার্স্টেই চেপা নিয়ে নিয়েছিলাম, এটা পুঁটি মাছের চেপা ছিল। আর এখানে আমি যেহেতু বাটা মশলা করতে পারিনি, তাই এর গুঁড়া মশলাগুলোকে আমি ফার্স্টে পানি দিয়ে এরকম একটু মিক্সড তৈরি করে নিব। এটা একটু রেস্টে রেখে দিব, এটা বাটা মশলার মতোই কাজ করবে। আর এখানে আমি আগে থেকেই পেঁয়াজ কুচি, রসুন কুচি অ্যান্ড কাঁচামরিচ কুচিও দিচ্ছি। এটা আমি আগে থেকেই কুচানো করে রেখেছিলাম। তো এখানে আমি আমার রান্নাটা শুরু করে দিচ্ছিলাম। এখানে আমি তেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ কুচিগুলো একসাথে দিয়ে ফার্স্টে অনেক ভালো করে ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত এটাতে গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে, আমি এটাতে সম্পূর্ণভাবে ভাজতেই থাকবো। আর মাঝখানে বলে রাখি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আপনাদের এক একটা কমেন্টস আমাকে অনেক উৎসাহ দেয় আরেকটা নতুন ভিডিও তৈরি করার জন্য। তো এই তো এখানে আমার পেঁয়াজ, মরিচ অ্যান্ড রসুনটা সুন্দর করে ভাজাভাজি হচ্ছিল। এখানে এরকম গোল্ডেন ব্রাউন চলে আসার পরে আমি এখানে চাপাগুলো দিয়ে দিচ্ছিলাম। এখানে এই চাপাটাও আমি এখানে তেলের মধ্যে ভেজে নিব হালকা করে। দেন আমি ওই পেস্টটা, যে বাটা মশলার পেস্টের মতো যে গুঁড়া মশলাটাকে রেডি করে রেখেছিলাম, আমি সেটা দিয়ে দিব এখানে। আমি আমার টেস্ট অনুযায়ী ঝাল দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল কমিয়ে বা বাড়িয়ে নেবেন। আর এই সে শুটকি বোনাটা দিয়ে এমন কোনো মানুষ নেই যে শুটকি বোনা দিয়ে ভাত খেতে পছন্দ করে না। প্লেটের ভাত কখন যে শেষ হয়ে যাবে কেউ টেরই পাবেন না, এত মজা হয় এই শুটকি ভুনাটা। তো এই আমি যখন এখন এডিট করছিলাম ভিডিওটা, তখনও আমার মুখে পানি চলে আসছিলো এই শুটকি বোনাটা দিয়ে ভাত খাওয়ার জন্য। তো এই তো আমার এখানে কষানো হয়ে গিয়েছে। আমি জাস্ট এটাকে ভাজতে থাকবো আর আস্তে আস্তে এটার গ্রেভিটা, ঝোলটা উপরে টেনে আসবে অ্যান্ড উপরে তেল ভেসে উঠবে। আর এটাকে আমি যতই ভাজবো ততই এটার কালারটা অন্যরকম হবে, ডার্ক, একদম ডার্ক একটা মেরুন কালারের মতো চলে আসবে। তখনই বুঝতে হবে যে না, আমার শুটকি বোনাটা অলমোস্ট ডান। এখানে আমি অল্প একটু পানিও দিয়ে দিয়েছিলাম, যেহেতু এখানে আমি পেঁয়াজ মরিচ দিয়েছি, পেঁয়াজ মরিচটা যাতে একবারে মিক্সড মিশে যায় সেজন্য আর কি আমি এরকম পানি দিয়ে হালকা হালকা করে ভাজতে থাকবো অল্প আছে, যাতে এই পেঁয়াজ মরিচগুলো একদম মিশে যায়, একটা গ্রেভি গ্রেভি তৈরি হয়, আস্তে আস্তে যাতে না থাকে। আপনারা এরকমভাবে ট্রাই করে দেখেন, আস্তে আস্তে এরকম অল্প জালে এটাকে জাস্ট ভুনতে থাকবেন, দেখবেন এই শুটকি বোনাটা খেতে জাস্ট লাজবাব হবে। তো আমার ভিডিওটা যদি আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। এই তো দেখেন আমার শুটকি বোনাটা অলমোস্ট ডান, কালারটা কত সুন্দর চলে এসেছে, তাই না বলেন? কার কার মুখে জল চলে আসছে কমেন্ট করে জানাবেন কিন্তু। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।